আগে যদি যেত জানা।
গুরুতর অসুস্থ দেশের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি তিনি। রাখা হয়েছে আইসিইউতে। শনিবার ভোরে তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করানো হয় বলে জানা গেছে। ফরিদার অসুস্থতার খবর গণমাধ্যমে নিশ্চিত করেছে তার স্বামী যন্ত্রসঙ্গীত শিল্পী গাজী আব্দুল হাকিম। তিনি জানান, ফরিদা পারভীনকে এখন হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। তার ফুসফুসে পানি জমেছে, এছাড়া আরও কয়েকটি জটিলতা রয়েছে। এদিকে ফরিদা পারভীনের শারীরিক অবস্থা নিয়ে তার চিকিৎসক আশিস কুমার চক্রবর্তী গণমাধ্যমকে বলেছেন, তীব্র শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি ভোরে ভর্তি হয়েছেন। প্রয়োজনীয় সকল পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে আইসিইউতে রাখা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে Lalon সঙ্গীতজ্ঞ হিসেবেই পরিচিত ফরিদা পারভীন। 1968 সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গাইতে শুরু করেন farida. 1973 সালের দিকে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। এরপর সাধক মোকসেদ আলী শাহর কাছে ফরিদা পারভীন Lalon সঙ্গীতে তালিম নেন। ফরিদা পারভীন 1987 সালে সঙ্গীতাঙ্গনে বিশেষ অবদানের জন্য একুশে পদক পান। এছাড়া 2008 সালে তিনি জাপান সরকারের পক্ষ থেকে ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কার পেয়েছেন।
নাই আমার ভজন সাধন।